থাকে, সেখানে মা-বাবার হয়তোবা চরিত্র অনেক সময় আমরা আস্তে, আস্তে কিন্তু মা-বাবাকে হারিয়ে ফেলছি। ঠিক আছে? বা এখন অনেক ইন্টারভিউতে আমি দেখি আবুল হায়াত নানা ভাই, তারপর হচ্ছে অনেকেই বলে যে তাদের আসলে মানে তাদেরকে ডাকা হয় না। হয়তোবা মা-বাবা নেই। কিন্তু আমি ছোটবেলায় দেখেছি যে আব্বু-আম্মুদের সাথে অনেক নাটক দেখেছি যে সেখানে মা-বাবা সবার প্রত্যেকটা চরিত্রর অনেক গুরুত্বপূর্ণতা থাকে। এখন টিভি নাটকে আমি দেখেছি শুধু হিরো হিরোইন ২-৪ জন নিয়েই হয়ে যাচ্ছে কিন্তু গল্পটা। আর ওটিটির ক্ষেত্রে এই বিষয়টা কিছু, কিছু আছে যে সবার চরিত্রকেই আস্তে, আস্তে করে ফুটানো এবং সবাই ভালো করছে। আর ওটিটির বিষয়টা হচ্ছে গিয়ে মানে এটা আমি কি বলবো? টিভিতে অনেক কিছু আমরা অনেক গল্প বলতে পারি না, অনেক ক্যারেক্টার আমরা করতে পারি না। এখানে সেই জায়গাটা আছে। স্বাচ্ছন্দ্যে আমরা গল্প বলতে পারি, আমরা আমাদের ক্যারেক্টার করতে পারি। দুটোই স্বাচ্ছন্দ্য বোধ করেছি। দুটোই তো অভিনয়ের জায়গা, দুটোই অভিনয়ে যতটুকু দরকার ততটুকু করেছি আমার স্ক্রিপ্ট অনুযায়ী।
ওটিটিতে কাজ করলে অনেক সমালোচনার জায়গা তৈরি হয় বা অনেকে হচ্ছে।
জি।
এই বিষয়টা আপনার কখনো কি ভয় ভীতি কাজ করে? যেখানে কাজ করলে অনেক ট্রলের শিকার বলেন বা বেশ সমালোচনার মধ্যে পড়তে হয়।
হ্যাঁ, অবশ্যই। এই বিষয়টা অনেক ভয় কাজ করে। যা এইজন্য আমি সবসময় একটু চিন্তা ভাবনা করে কাজ করার চেষ্টা করি।
ছোট নাটক করলেন, ওটিটিতেও কাজ করলেন, সিনেমা নিয়ে আপনার কি?
সিনেমা নিয়ে অবশ্যই ভালো নির্মাতা, তারপর ভালো চরিত্র, ভালো গল্প যদি হয় অবশ্যই করব।
ভালো নায়ক?
হ্যাঁ, অবশ্যই ভালো নায়ক।
আচ্ছা, শেষ পর্যায়ে পয়লা বৈশাখ আসছে আর কিছুদিন বাদেই। তো পয়লা বৈশাখ নিয়ে আপনার পরিকল্পনা কি?
পয়লা বৈশাখ নিয়ে পরিকল্পনা হচ্ছে ননসেন্স দেখব। সবাই ননসেন্স দেখবে, দেখার পরে আমাকে জানাবে তাদের কাছে কেমন লেগেছে এবং পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবো, ফ্যামিলির সাথে থাকবো, এটাই।
পান্তা ইলিশ খুব মানে পছন্দ করেন?
হ্যাঁ, খুবই পছন্দ। আমি বরিশালের মেয়ে, আমার ইলিশ পছন্দ হবে না?
Thank you, thank you.
Thank you, thank you.